হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে যাবো আমি একটা পিসির বাড়িতে। তো তো সব ভিডিওটা পুরো দেখতে থাকো।
আসো
হ্যালো বন্ধুরা, আমি আজকে হাগু করছি।
আসো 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 আসো, ঠিক আছে।
নাম যাবো
ময়না চলে গেল।
যা
হুম, আচ্ছা।
ভিডিও বানাতে
অমিতা ভাত খা।
না না হুম
হ্যাঁ, আর
হুম
দেখি
বাবা।
না না, ওই যে নয়নদের সাথে যাই। যাবি? বল, রেডি হ গিয়ে। হ্যাঁ, অন্বেষা গেলে রেডি হ।
ও
এখানে আয়। ফোটা দিয়ে দিই।
লাগবে না,
এই যে মন নয়না যাবে। আসো আসো আসো, কি দিয়ে দিয়ে দেই, দিয়ে দেবো।
আমিও তো আমিও তো আমিও তো এমন করে আমি করে
আসো আসো, দিব আমি, ইয়া দিয়ে দেবো। না, ইয়া দিয়ে দেবো। চল চল, বসে নিয়ে যাও। চুপ করে দাঁড়ায় থাক, হয় নাই, কাজল শেষ হয়ে গেছে।
তো বেরিয়ে পড়লাম। তো ওইদিকে টোটো দাঁড়িয়ে আছে, পিসি, ভাই, তারপরে ভাগ্নি, আমরা যাচ্ছি। তো এইদিকে কাদা হয়ে গেছে আমাদের রাস্তায়, তো পাকা রাস্তাতেই দাঁড়িয়ে আছে।
সারা নয়শো ষাট পাওয়া তো দমদম।
দেখো দেখ ওদিকে।
কি দেখবো?
আয় আয় এদিকে, মানসিক বাইক নিয়ে কি করতেছে নয়ন, এদিকে আয়।
হুম।
এইটা পুকুর নাকি? এইটা পুকুর, এত জঙ্গল, মাছ এখানে আসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ওইদিকে যাই একটু। মাছ ছাড়ে না, ওইদিকে একটু যাই।
ছাড়ে না? আমাদের মতো যেমন আমাদের পুকুর, আমাদের পুকুরে যেমন ইয়ে মাছ ছাড়ে না, জঙ্গল, সেরকম এটা তো।
না যাই না, জোক টোক যদি থাকে। হ্যাঁ হ্যাঁ, হুম।
কাঁঠাল গাছ আছে ওইদিকে।
দিলেও
কাছে।
ভাগা পড়।
এটা হচ্ছে না কিছু একটা আম। হুম, ওই যে ওই যে
আমার মনে হচ্ছে খালি এই রাস্তা দিয়ে আমরা আসছি, বুঝি এই রাস্তা দিয়ে আসছি, বুঝি এই রাস্তা দিয়ে আমরা আসছিলাম না। তো আমরা আসার আগেই পুজো শেষ হয়ে গেছে। তো এখন সবাই মানে ভিতরে উপোস ভাঙছে, তো আমরা একটু বাইরে ঘুরে ঘুরে দেখছি। এই দেখতে পাচ্ছি ঠাকুর পুজো হয়ে গেছে।
ওই যে ওই যে ওই যে
কেন তোদের ওখান থেকে আনছি নাকি?
না,
তাহলে
এত জল ও নদী দিয়ে আইতে বলে এই পুকুরের মধ্যে।
আমরা আরো যখন যখন দেখতে পাচ্ছি না আষাঢ় মাসে, তখন আরো বিয়ে
হুম না নে পাম দে দে পাম দে।
এটা গেছে না, চাল হয় না।
এ জল বের হয় না কেন?
জানি না, চেক বল টেক বল গেছে আমার
হুম দুইজনে মিলে ঢোকাইতে পারতেছে না।
তাই।
তো এটা পিসির রুম দেখতে পাচ্ছ। এই পিসি আমি সবাই এসেছি। এই যে পিসুন জুস দিচ্ছে আমাদের। তারপরে তোমাদের দেখাচ্ছি পুজোর রুমটা।
নাও।
কি হয়?
নিচে দেবো পনির, হয় না পনির?
আমি দেখিনি, আমাকে এতগুলো প্রসাদ দিয়ে দিতে ভিডিও করতে গেছে।
কি করতেছে?
গাইস আমরা বাড়ি চলে যাচ্ছি।